গ্রামের মধ্যে সকালবেলা যদি আল্লাহ বারান যায়, কি সুন্দর পাখির কলকাকলি হুনতি এত যে ভালো থাকে। আজকে দেখামু আঙ্গর গ্রামের একটা বাড়ি। সকালবেলা ঘাসের উপর দিয়া নেউর পড়ছে, সেই নেউরের মধ্যে আইটা যাইতাছি। ভুট্টা ক্ষেতের ওমমারা দিয়া কি সুন্দর মেসাল পলরা ঘাস কাটবার যাইতাছে, রোদ ওঠে নাই। বাড়ির পানি আয়রন দেহা আর এক বাড়ির থেকে পানি নিয়ে যাইতেছে ঠিলার মধ্যে। গ্রামের মধ্যে থাকলে এগনা দেখা যায়। একটু গেদা শাক বেচার নিগে যাইতেছে বাজারের মধ্যে। তা আইটা যাইতাছি, বাড়ির এক বাড়ির কানির মধ্যে একটা বাসপ আছে, এই বাঁশ দিয়া মেলা কামে লাগে, সব বাড়িতেই বাঁশ পাইবেন। তো বাড়ির আর এক কানিতে একটু দেখতেছি শ্যালো মেশিন, এই শ্যালো মেশিন দিয়া হেইরা পানি হেসে, আর এই পানি গোনা দেয় বাড়ির চার মুড়া যে ক্ষেত পালান করে সেই পালানের মধ্যে। সকালবেলা সূর্য এখনও লাল টকটকায় আছে। তা আমরা যে বাড়ির মধ্যে যামু এই বাড়ির পানি ওঠে দেখা বাড়ি ডেল্লা উঁচা গরান্ড আইটা যাইতেছি। ডাইনের মুড়া দিয়া কি সুন্দর চারা গাছ নাগাইছে, আর মুরগির খোপ সারার হাতে হাতে কি সুন্দর দেশি মুরগি কতটি বাড়াইলো। এগনা করলে ফার্মের মুরগি না, সব হইতাছে দেশাল মুরগি, মোরগও আছে। এর একালি মুরগির ডিম বেচে সত্তর টাকা, তাও পাওয়া যায় না। ফার্মের মুরগির ডিম খায়া খায়া আমরা ফার্মের মতোই হয়ে গেছি। তো গ্রামে আসলে সিন দেশাল মুরগি পাওয়া যায়। কলা গাছেও কি সুন্দর থোর ধরে হয়েছে, এই থোর বাজলি যে স্বাদ না এর মধ্যে থেকে কলা হয়। আর চারা গাছ গোনা নাগাইছে, আম গাছ, ডালিম গাছ। এই ডালিম গাছে বলে দুটো ফুল আছিল, তা ফল থাকে নাই, পইরা গেছে গা। একটা সরপি গাছও দেখতেছি, এই সরপি গাছটার মধ্যেও ফুল থোকা থোকা, ভালোই কয়েকটা সরপিও জাগা জাগা ধইরা হইছে। একটা পারবার চাইলাম, তা দেখলাম এখনো কাঁচা আছে। তে সামনে আইগা যাইতেছি, দেখলাম যে বাড়ির আংটি দিয়া কি সুন্দর নাই গাছ নাগাইছে, নাই গাছটা আরে নক নকা ফন ফনা হয়ে হইছে, আবার দুই তিনটো নাইও ধইরা হইছে। আপনারা তো কন লাউ, আমরা কই নাই। তে নাই গাছের নিচ দিয়া দেখতেছি আবার সিম গাছও আছে। তো এই সিম গাছটা এখনো উপরে তুলে দেয় নাই কে, কেবল হইতাছে। তে সিম গাছটা দেখছেন কি সুন্দর জোর দিছে, আর কয়েকদিন গেলেই সিমে ফুল আসবো। আর মাটির মধ্যে বিলাতি গাছ গেড়ে থুয়ে দিছে। আপনারা যে ডোকন মিষ্টি কুমড়া, আমরা কই বিলাতি। এই বিলাতি ডিম দিয়া যে স্বাদ নাগে, জাগা আল্লাহ ফাঁক ও রাহে নাই কে। দেখেন হেন দিয়া গরুর ঘাসও নাগাইছে, বাড়িত বলে কয়েকটা গরু আছে। বাড়ির নিচে আবার একটু পালানো আছে, সেই পালানের মধ্যে মরিচ গাছ, আবার এই যে খুইরাও গাছছে, যেগুনা কয় ডাটা ডাঙ্গা। তো বাড়ির মধ্যে যায় দেখি কাক্কি রান্দা বাড়ি করতেছে। কইলাম কাক্কি কি রান্ধেন? কয় ভাত আন দিতেছি ভর্তা ছানা কইরা। কাক্কির পাতিলের কান্দা ভেঙে গেছে, কিন্তু পাতিলটো কি চকচকা, আর খড়ি দিয়া রান্ধিলি যে স্বাদ নাগে। পাকঘরের পিছনে একটু গয়ালঘর, গয়ালঘরের মধ্যে কয়েকটা গরু আছে, আর বাছুরটা মনে হইতেছে আর হরিণের বাচ্চা। কইলাম এন্না খিলেন কি? কয় এই চরামত থেকে ঘাস গুছ তুইলা খিলাই, চারডো খৈল বসিও কিনি। গরু পালা বলে এখন খুব কঠিন, সব জিনিসের দাম বেশি। কইলাম দুধ পানাই কেটো? কয় দুধ আমিও পানাই, আপনার কাক্কাও পানাই। বলে কয় সের দুধ হয়? কয় এক একটা গরুর পাঁচ ছয় সের করে হয়, তার মধ্যে একটা গরুরই দুধ পানান যায়, আর গোনা বিয়াই নাই। কইলাম দুধ পানাইবেন না? কয় হ পানামু, গল গড্ডালা সাফ করে নই। তা আমিও খাড়ায় হচ্ছি, কি সুন্দর বেলসা দিয়া গু এই গোবর গোনা ফালাইতেছে আর বাটটো ধুইয়া নিতেছে পানি দিয়া, যাতে বাটের হাতে কোনো ময়লা না থাকে, মশা মাছি পরে। তে ফাইন পয় পরিষ্কার করে নিতেছে। কইলাম পানাইব কে কয় আমি পানামু, আল্লাহানি খারাওয়ান পরিষ্কার করে নই, আমরা আবার আর অপরিষ্কার জিনিস বাজারে নিয়ে বেশি না। তো বাছুরডো ছাইরা দিতেছে, গরু রইতেছে, দুধ আল্লাহ পোষনার নাকবো তো না পাইরা বাছুর আল্লাহ বাট গোনার মুখ দেওয়া হইতাছে যাতে দুধ নামে। তে কইলাম কতক্ষণ থুইবেন? কয় বেশিক্ষণ থুলি আবার বেশি খা হালাইব, আর নেগে তো থুমুই, খালি আল্লাহ পোষ নামু। এই দুই মিনিট তিন মিনিট গরুর বাছুর ডোক আল্লাহ খাইবার দিল, মায়ের সামনে বাছুর বাইন্দা থুয়ে দিতেছে, যাতে মা মনে করে বাছুর আমার কাছে আছে। তেল্লা সরিষার তেল নিয়েও বাটে ভরায়, তাহলে পারে টানতে সুবিধা হয়। তে এরা বলে লাল বালতির মধ্যে কি আমি দুধ পানান আল্লাহ কনসিন, কয় লাল লাল বালতির মধ্যে দুধের কালারটাও ভালো দেখা যায়। তে দেখেন কাকি কি সুন্দর দুই পায়ের হাতে একটা বালতি বাজায়া দুধ পানাইতেছে। বললাম আহারে, যে কাম বেটা চলে হে কাম দেখি মেসল পলরাও করে। এই যদি আমরা কাম করলাম নি তাহলে আঙ্গুর আর চাকরি বাকরির দরকার আছিল। সাত সের দুধের দাম কত হিসাব করছেন? এক সের দুধের দাম সত্তর টাকা আশি টাকা, তাও দেশাল গাই। আর গোবর গোনা যেখানে ফালাই ওখান দিয়া দেখেন কি সুন্দর গাছ গোনা গাছছে, গাছ গোনা বড় হইতাছে। আর পাগারের মধ্যেও ফালাই মাটি কাইটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাদ গেছিলাম, আপনি তো নাই, ভাবি তো সবই আহারে দেখাইলো। তো ভাবি কি এগনা জোর করে করান না ভাবি এগনা পারে?
না, সে স্বইচ্ছাই করে এবং সে এগুলা খুব ভালোবাসে আর কি।
ও এগনা খুব এগনা খুব ভালোবাসে, এর খুব প্রিয় জিনিস না?
তার প্রিয় জিনিস, হ্যাঁ। জি।
তা আপনি আটে গেছিলেন কে?
আমি যে হাটে গেছিলাম, বা- বাজারে গেছিলাম শাক বিক্রি করতে, পালং শাক।
ও পালং শাক বেচা আপনি আবার এই কপি, এই জিরা, তৈ তরকারি যেগনা বাড়ির গাড়েন নাই সেগনা নিয়ে আসলেন।
হ্যাঁ, কপি তরকারি কিনে নিয়ে আসলাম। জি।
ধন্যবাদ। কাকি সেই বালতির মধ্যে দুধ নিয়ে আসতেছে, কাক কাক বাজারে পাঠাইবো। তো কাকা কইতাছে আমি যামু না, আর একজন এল্লা যাই, এল্লা কাম আছে। তে কইতাছে আচ্ছা তুমি এল্লা বালতিটো ধরো, আমি এল্লা ওই যে ই খাইতেছে কি জানি খাইতেছে, হ্যান হে বালতিটো ধরলো। এটা হইতাছে দুধ মাপার পট, এই পট দিয়ে মাইপা দেয়। আঙ্গুরে এনে দুধ বেচে সেরের মাপে, কেজি হিসাবে না। আর ওটা হইতাছে টিপ, বোতলের মুহে রাইহা দুধ ঢেলে দেয়। কাহা বাজারে যাইতাছে এই দুধ গোনা বেচার নেগা, বেচা আবার খৈল বসি কিনা নিয়ে আসবো। ভিডিও ভালো লাগলে।